অমুসলিম বাহিনী ছিল তৎকালীন যুগের বাইজান্টাইন, মানে আজকের আমেরিকা। জাস্ট ইমাজিন ইট, যে আজকে যেমন আমি বাংলাদেশ, আমার গুটি কয়েক মানুষ আছে এবং আমেরিকার বিশাল প্রযুক্তি আছে, এইটাকে আপনি কল্পনা করেন মুতার যুদ্ধে। মুতার যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে 3000, আর অপরদিকে বাইজান্টাইন সাম্রাজ্যের প্রশিক্ষিত সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে 1 লাখ। 1 লাখ আর 3000-এর একটা সেনাবাহিনী যখন মুতার যুদ্ধে একত্রিত হচ্ছে, তখন এই যুদ্ধে কারা জয়লাভ করেছে? এই যুদ্ধে আবদুল্লাহ ইবনে রওয়াহা, তার জাফর ইবনে আবি তালিব এবং যাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। এই শাহাদত বরণ করার ঘটনা বর্ণনা করতে গিয়ে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে কানা জাফর ইবনে আবি তালিব আখাযা লিওয়া বা'দা যাইদিন ফাকাতালা বিহি হাত্তা কুতিয়াত ইয়ামিনুহু ফাআখাযাহু বিশিমালিহি ফাকুতিআত ফাহতাদানাহু বিআদুদাইহি হাত্তা কুতিল। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুতার যুদ্ধ করছিলেন, তখন প্রথমে ওনার ডান হাত কেটে ফেলা হয়, তারপরে ওনার বাম হাত কেটে ফেলা হয়। তখন উনি ওনার কাটা দুই হাত দিয়ে এভাবে পতাকা আঁকড়ে ধরেন। আপনি কি বলতে পারেন যে কোন মানুষ তার হাত কেটে যাওয়ার পরেও পতাকা মাটিতে পড়তে দিতে পারে না? শুধুমাত্র ওই ব্যক্তিই পারে এরকম করতে যার ঈমান সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে। এবং এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, তিনজন সেনাপতি মারা গেছেন, আবদুল্লাহ ইবনে রাওয়াহা মারা গেছেন, যায়েদ ইবনে হারিসা মারা গেছেন, জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রত্যেকেই মারা গেছেন, শাহাদত বরণ করেছেন। এই রকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পতাকা হাতে নিলেন, যুদ্ধ করলেন, 7 দিন মুতার যুদ্ধ হলো, তারপরে মুসলমানরা এই মুতার যুদ্ধে জয়লাভ করেছে। আপনার কি মনে হয় এমনি এমনি আরামে প্রযুক্তির মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে বিশাল সেনাবাহিনীর সংখ্যা দাঁড় করিয়ে খালিদ ইবনে ওয়ালিদ এই যুদ্ধে জিতেছিলেন? আপনি যদি এখান থেকে বের হয়ে ইয়ারমুকের যুদ্ধে আসেন, ইয়ারমুকের যুদ্ধ হয়েছিল 28শে মে 634 খ্রিস্টাব্দে। ইয়ারমুকের যুদ্ধ হয়েছিল সিরিয়া এবং জর্ডানের সীমান্তবর্তী এলাকায় ইয়ারমুক নদীর তীরে। এই যুদ্ধ 4 দিন যাবৎ স্টেবল ছিল। এই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা ছিল 40,000 এবং অপোজিশনে পারস্য সাম্রাজ্যের সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় 2 লাখেরও কাছাকাছি। কোথায় 40,000 আর কোথায় 2 লাখ? এইরকম একটা যুদ্ধ হচ্ছে, যেই যুদ্ধে 4 দিনের যুদ্ধের পরে মুসলমানগণ জয়লাভ করছে। আপনি যদি ঠিক একই সিনারিও আপনি যদি কাদেসিয়ার প্রান্তরে যান, কাদেসিয়ার প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল, কাদেসিয়ার প্রান্তরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতা ছিলেন এবং কাদেসিয়ার প্রান্তরে অমুসলিমদের পক্ষ থেকে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন সেনাপতি রুস্তম এই যুদ্ধে মুসলমানদের অপোজিশন পার্টিকে নেতৃত্ব দিচ্ছিলেন। কাদেসিয়ার যুদ্ধ 4 দিন যাবৎ 3 দিন এবং 4 রাত স্টেবল থেকেছে। চতুর্থ রাত্রিকে লাইলাতুল হারির উপাধি দেওয়া হয়েছে। এই যুদ্ধেই খাওলা তার 4 সন্তানকে হারিয়েছে। তারপরে উনি মহান আল্লাহ তাআলাকে বলেছেন আলহামদুলিল্লাহ, মানে 4 সন্তানকে হারানোর পরেও খাওলা একজন মহিলা যার 4টা সন্তান ছিল, যার সন্তানেরা কাদেসিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছিল, চারজনের চারজনই শাহাদত বরণ করেছিল, কিন্তু খাওলা তাদের মা এক বিন্দু পরিমাণ অশ্রু তার চোখ থেকে প্রবাহিত করেন নাই। কেন? কেননা উনি এই যুদ্ধে তার সন্তানদেরকে পাঠিয়েছিলেন ইমানের নেশায়, যে ইমানের বিনিময়ে তারা জানতো যে আমরা শাহাদত বরণ করলে জান্নাতে যাব।
এই যুদ্ধগুলো সবই ইমানের বদৌলতেই ছিল। যদি আমরা আরেকটু সামনে আগাই, যদি তৃতীয় ক্রুসেডের কথা বলি, যখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী হিত্তিনের যুদ্ধের পরে বাইতুল মাকদাস জয় করে ফেললেন, বাইতুল মাকদাস জয় করার পরে পোপ গ্রেগরি উনি তৃতীয় ক্রুসেডের ঘোষণা দিলেন। উনি যখন তৃতীয় ক্রুসেডের ঘোষণা দিলেন তখন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি এবং অন্যান্য খ্রিস্টান রাজ্যগুলো একত্রিত হলো। ইংল্যান্ডের রাজা রিচার্ড লায়নহার্ট, ফ্রান্সের রাজা ফিলিপ, জার্মানির রাজা ফ্রেডরিক বারবারোসা এবং ইতালিয়ান জেনোয়া এবং ভেনিসের নৌবাহিনী এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ছিল। এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে 20 থেকে 25 হাজার, আর অমুসলিম সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে 1 লাখ। শুধু 1 লাখ না, 4-5টা দেশের শাসকেরা একত্রিত হয়েছে সালাউদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধ করার জন্য। শেষ পর্যন্ত কি হয়েছে? রামাল্লা চুক্তির মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘটেছে। রিচার্ড সালাউদ্দিন আইয়ুবীর কাছে রামাল্লার চুক্তি করতে বাধ্য হয়েছেন। এরপরে যদি আমরা বলি যে কনস্টান্টিনোপল, যেটাকে আমরা আজকাল ইস্তাম্বুল বলছি, এই ইস্তাম্বুল একটু হিস্ট্রি বলতে হবে, তাহলে ইস্তাম্বুলের এই ইতিহাস বুঝতে আমাদের সহজ হবে। ইস্তাম্বুল হচ্ছে 1000 বছরের খ্রিস্টান সাম্রাজ্যের রাজধানী। আরেকটু সহজ করে বললে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুর্গ। মানে আজ থেকে 1000 বছর আগে একটা শহর কনস্টান্টিনোপল, যেটাকে ঘেরা আছে 3 স্তরের প্রাচীর দিয়ে। 3 স্তরের প্রাচীর মানে এক একটা প্রাচীরের উচ্চতা হচ্ছে 40 থেকে 50 ফুট, আর প্রাচীরের চওড়া হচ্ছে 10 থেকে 15 ফুট। 10 থেকে 15 ফুট চওড়া, 40 ফুট উঁচা তিনটা প্রাচীর দিয়ে ঘেরা বাইজেন্টাইনের রাজধানী কনস্টান্টিনোপল বা ইস্তাম্বুল, যার শুধুমাত্র একদিকে মারমার সাগর থেকে বের হয়ে আসা একটা ছোট নদীর মতো একটা শাখা আছে, ক্যানেল আছে, যেটাকে বলা হয় গোল্ডেন হর্ন। এই কনস্টান্টিনোপল বা এই ইস্তাম্বুল জয় করার জন্য মুসলমানেরা কয়বার হামলা করেছে? 12 বার। 12 বার হামলা করেও মুসলমানেরা এই বাইজান্টাইন জয় করতে পারেনি। কে জয় করতে পেরেছিল? যিনি জয় করতে পেরেছিলেন তার নাম ছিল মোহাম্মদ আল ফাতেহ। উনি এই বাইজান্টাইন জয় করেছিলেন। কিভাবে জয় করেছিলেন? ওনার জয়ের ইতিহাস আর এক রকম। 53 দিন যাবৎ বাইজান্টাইন সাম্রাজ্যের এই রাজধানী ইস্তাম্বুলকে উনি অবরোধ করে রেখেছিলেন। 53 দিন। 53 দিন অবরোধ করার পরে এই নগরীর পতন হয়েছে। এই নগরীর পতন করাতে উনি সবচেয়ে যে মিরাক্কেল ভূমিকাটা রেখেছিলেন সেটা কি ছিল? সেটা ছিল যে উনি তিন দিক থেকে ওনার সেনাবাহিনী ঘেরা ছিল, আর এক দিক থেকে নদী পথে গোল্ডেন হর্ন ছিল। কিন্তু গোল্ডেন হর্নে প্রবেশ করা যাচ্ছিল না কেন? ওইটা ইস্তাম্বুল নগরীর ভেতরে গেছে ওই লেকটা, মারমার সাগর হয়ে। তো মারমার সাগরের মুখে চেইন দেওয়া আছে, যেই চেনটা টেনে দিলে জাহাজগুলো আর ঢুকতে পারে না।
যতবার মোহাম্মদ আল ফাতেহ এই দিক দিয়ে ঢোকার চেষ্টা করেছে, উনি একবার ঢুকতে পারেন নাই। তখন উনি কি করলেন, রাতের আধারে, পৃথিবীর ইতিহাসে এই ঘটনা আর কোনোদিন ঘটে নাই, পৃথিবীর ইতিহাসে এই ঘটনা আর কোনোদিন ঘটে নাই। উনি রাতের আধারে ওনার যত নৌবাহিনীর নৌকা ছিল তার মধ্যে 70-এরও অধিক নৌকা পাহাড়ের ওপর দিয়ে, মাটির ওপর দিয়ে, কাঠ বিছিয়ে, আলকাতরা সেইটার উপরে দিয়ে পিচ্ছল করে পাহাড়ের নিচ থেকে নিয়ে নৌকা তুলে গোল্ডেন হর্নের মধ্যে রাতের আধারে নৌকা নামিয়ে দেন। এই দৃশ্য দেখেই মূলত ইস্তাম্বুলের খ্রিস্টানেরা বুঝে ফেলে যে আমাদের পক্ষে এখন আর জয় করা সম্ভব নয়। এই মিরাক্কেল যিনি ঘটিয়েছিল বা যারা ঘটিয়েছিল তাদের হিস্ট্রি কি ছিল? শুধু কি মোহাম্মদ আল ফাতেহ হুট করে এই যুদ্ধ করেছেন? মোহাম্মদ আল ফাতেহের জীবন হিস্ট্রি খুলে দেখেন যে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস সম্পর্কে জানতেন যে ওয়ালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা, কতই না উত্তম আমির ওই আমির যে কনস্টান্টিনোপল জয় করবে, কতই না উত্তম আমির ওই আমির যে কতই না উত্তম সেনাবাহিনী ওই সেনাবাহিনী যে সেনাবাহিনী ইস্তাম্বুল জয় করবে। এটা মোহাম্মদ আল ফাতেহ জানতেন, এটা ওনার জীবনের একটা লালনা ছিল, একটা স্বপ্ন ছিল, এটা উনি ওনার ঈমান থেকে অর্জন করেছেন। এবং উনি ইস্তাম্বুল জয় করার জন্য দীর্ঘ প্রস্তুতি নিয়েছেন। দীর্ঘ প্রস্তুতি নেওয়ার পরে উনি কাদেরকে জয় করেছেন? পৃথিবীর ইতিহাসের 1000 বছরের রোমান সাম্রাজ্যের রাজধানীকে জয় করেছেন, যেটা জয় করা ইম্পসিবল ছিল, অসম্ভব ছিল। শুধুমাত্র ইমানি শক্তির কারণে এই যুদ্ধে মুসলমানরা 53 দিন অবরোধ করে রেখেছে এবং তারপরে জয় ছিনিয়ে নিয়ে এসেছে। আমি যদি আমার ঘটনাগুলোকে এখন সারমর্ম করে নিয়ে আসতে চাই, তাহলে আমরা দেখব যে আমরা যে যুদ্ধগুলো দেখেছি, কিছু যুদ্ধ এরকম ছিল যেগুলোতে মুসলমানদের সক্ষমতা থাকার পরেও মুসলমানরা পরাজিত হয়েছে। আর কিছু যুদ্ধ আমরা এরকম দেখেছি যেইটাতে মুসলমানদের সক্ষমতা না থাকার পরেও মুসলমানেরা জয়লাভ করেছে। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা বিচলিত হয়ো না, চিন্তিত হয়ো না, জেনে রাখো যে তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এখন মুমিন যদি হই তাহলে জয় আসবে। এখন আমি এবং আপনি পূর্ণ মুমিন কিনা এইটা হচ্ছে প্রশ্ন। কেননা প্রযুক্তি দিয়ে আপনি যদি বলেন যে আমি প্রযুক্তি দিয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করব, প্রযুক্তি অর্জন করতে 500 বছর লাগবে, তাহলে 500 বছর আপনি ঘুমাবেন? এই 500 বছরে আমেরিকা কোথায় যাবে আর আপনি কোথায় যাবেন? তাহলে যুদ্ধ হবে কিসের ভিত্তিতে? যুদ্ধ হবে আপনার যে সক্ষমতা আছে সেই সক্ষমতার উপর ভিত্তি করেই ইমানের বলিয়ানে যুদ্ধ হতে হবে। ইমান যত শক্তিশালী হবে, ইমান যত পাওয়ারফুল হবে, আপনার বিরোধী দল তত বেশি দুর্বল হবে। আপনার ইমান বাড়তে থাকলে আল্লাহ তাআলা বিরোধী বাহিনীকে দুর্বল করে দিতে থাকবেন। আর আপনার ইমান যদি কমতে থাকে, আপনার ইমান যদি ডাউনফল হতে থাকে, তাহলে আপনার বিরোধী শক্তি তত বেশি শক্তিশালী হবে। মানে আজকে যদি আমরা বাংলাদেশিরা মনে করি, আজকে যদি আমরা আরব বিশ্ব মনে করি যে আমরা আমেরিকাকে আজ থেকে 100 বছর পরে পতন ঘটাতে চাই, তাহলে আমাদের সবার আগে যে জিনিসটা বৃদ্ধি করতে হবে সেটা হচ্ছে আমাদের ইমানি শক্তি বাড়াতে হবে। আমাদের ইমানি শক্তি যত বাড়বে, আল্লাহ তাআলার দয়ায় অপোজিশন পার্টি তত বেশি দুর্বল হবে, এবং তারা দুর্বল না হলে তো আমাদের জয়ের কোনো রাস্তা নাই।
কোনোদিন রাস্তা উন্মুক্তও হবে না। যেমন মহান আল্লাহ তাআলা বলছেন যে ইন ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম। যদি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিতে চান তাহলে তোমরা বিজয়ী, আর যদি তোমাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করতে চান তাহলে তোমাদেরকে বিজয় করার কেউ নাই। মানে কি? মানে হচ্ছে আমাদেরকে ঈমানে বলিয়ান হতে হবে, ঈমান শক্তি করতে হবে। ঠিক আছে, আপনার আরও একটা প্রশ্ন থাকতে পারে যে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ্দু লাকুম মাস্তাতাতুম, যে তোমরা সাধ্য মতো সক্ষমতা অর্জন করো। আচ্ছা, সাধ্য মতো সক্ষমতা অর্জন করা কিসের সক্ষমতা? সাধ্য মতো সক্ষমতা অর্জন করা অবশ্যই সামরিক খাতে সক্ষমতা অর্জন করা, অবশ্যই প্রযুক্তিতে সক্ষমতা অর্জন করা, আর ইমানে ডাউন হয়ে যাওয়া। আমি মনে হয় আমার প্রশ্ন বুঝাতে পারিনি। আপনি যেই আয়াতের উপর ভিত্তি করে বলছেন যে ওয়াইদ্দু লাকুম মাস্তাতাতুম, অথবা যে আয়াতে মহান আল্লাহ তাআলা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন, সেই প্রস্তুতি নেওয়ার মানে কি এইটা যে আমি যুদ্ধ বিমান তৈরি করব, আমি ডিফেন্স সিস্টেমকে উন্নত করব, আমার এআই প্রযুক্তিকে বাড়াবো, আর ইমান ডাউন হতে থাকবে? আপনার ইমান যদি তলানিতে থাকে আর আপনার সক্ষমতা যদি সক্ষমতার শীর্ষ চূড়ায় থাকে, তথাপিও আপনি জয় ছিনিয়ে আনতে পারবেন না। আপনাকে জয় ছিনিয়ে আনতে হলে আপনার সক্ষমতার পাশাপাশি আপনার ইমানের পাওয়ারকে বাড়াতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। সম্মানিত উপস্থিতি, আমি এই সংক্ষিপ্ত জুমার খুতবায় আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে আমি যে পাওয়ার দিতে, যেই বার্তাটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের জন্য একসাথে এখন অনেকগুলো কাজ, ঘুমানোর কোনো রাস্তা আমাদের কাছে নেই। আমাদের প্রথম কাজ আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করা। এই ইমানি শক্তি বৃদ্ধির সাথে আমাদের কাজ হচ্ছে প্রযুক্তিগত বিষয়গুলোতে মুসলিম বিশ্বকে উন্নত হওয়ার চেষ্টা করা, উন্নত করার চেষ্টা করা, নিজেদেরকে উন্নত করার চেষ্টা করা। এই উন্নত করার দাওয়াত, ইমানি শক্তিকে বৃদ্ধি করার দাওয়াত সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে আমাদের জিম্মেদারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، يا عباد الله، إن الله وملائكته يصلون على النبي فصلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، ودمر أعداء الدين، واخذل الكفرة والفجرة والمشركين. اللهم انصر المسلمين في كل البلاد، اللهم احفظ بلادنا وبلاد المسلمين، اللهم احفظ حدودنا وحدود بلاد المسلمين.